আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে আহ মিচিল আর এটা আসলে ছিল প্রধানমন্ত্রী এবং এটা আমরা অবাক হলাম যে সংসয়ত একাতো এটা ছড়িয়ে পড়ে হুম এবং একটা লোটপাতের হুম যে লুম পেন স্টাইল ইড হম কত অনুঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে হুম কিন্তু যে বাসায় আমি গিয়ে আস নিলাম হুম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাংচুর লুটপাট হুম করতে থাকে আমি আমার দৃশ্য আমরা বাথরুমে

কথা বলে তাদের ফিরেছে তারা জোর হুম আমার ভাবে জিজ্ঞেস করে যে কি করবো খুলে দেওয়া যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি

কি কারণে তারা তখন তারা আক্রমণাত্মক ছিল সেটা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে এটা

অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় নিয়ে ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার পাইপ কিনে ওটাতে উঠলো আর বলতে লাগলো অত তো অসংখ্য মানুষ হুম চেকআপ চেকআপ সব জায়গায় হ্যাঁ বলতে লাগলো যে আমাদের চাচা চাসি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবেন না হুম এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গায় তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুম ঢুকলো যে বেঁচেতান হুম সে বেঁচে থাকাটাই